বাবাটা আমি ফাঁসি বিচার চাই, যারা আমার বাবাটাকে হত্যা করছে তাদের ফাঁসি চাই আমরা।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের
হ্যালো ভিউয়ার্স, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। ঢাকার প্রাণকেন্দ্রে শত শত মানুষের সামনে কেউ মুখ খুলতে চাচ্ছে না।
আমাদের হলো নতুন মালের ব্যবসা, ওনারা ভাঙড়ি ব্যবসা করে, কি দিয়া কি হয়েছে না হয়েছে আমরা জানি।
অন্যদিকে পরিবারের বয়ানের সাথে পুলিশ ও সংবাদপত্রের বয়ানের আকাশ পাতাল পার্থক্য।
আর আমার বাবাকে হুমকি দিছে, তুই তুমি তোমার ব্যবসা তুই করে বলছে তুই তোর ব্যবসা আমাদের নামে লেখা দিবি, নাহলে মাসে মাসে দুই লাখ টাকা করে টাকা দিবি।
এইটা তাদের ব্যক্তিগত ব্যবসায়িক দ্বন্দ্ব।
এই হত্যাকাণ্ডে চাঁদাবাজি নাকি ব্যবসায়িক দ্বন্দ্ব দায়ী? নয় জুলাই দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পনেরো মিনিট হামলা করে বসে টিটু গ্রুপ। এরপর টিটুর ইশারায় সোহাগকে টেনে হিঁচড়ে বের করে আনা হয়। এখানে কিছুক্ষণ মব করে নিয়ে যাওয়া হয় মিটফোর্ডের তিন নম্বর গেটে। ঘটনাটি বুধবার সংঘটিত হলেও সন্ত্রাসীদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস করে নাই। সোহাগের বোনের মামলার পরেও অজানা রহস্যে পুলিশ এই মামলা আমলে নেয়নি। যুগান্তর সাফ হেডলাইন করেছিল এমনভাবে, নৈপথ্যে বিএনপি নেতা ইসহাকের চাঁদাবাজি। আরেকটি প্রতিবেদনে বিএনপির চাঁদার বলি সোহাগ হেডলাইন করে প্রতিবেদন প্রকাশ করলে একইভাবে প্রথম আলো লিখেছিল, মামলার তদন্তকারী ও স্থানীয় সূত্রগুলো বলছে এই হত্যাকাণ্ডের পিছনে মূল কারণ নাকি মূল হোতা রাঘব বোয়ালদের বাঁচানোর জন্যই হত্যাকাণ্ডের কারণে মোড়।
বাবার থেকে তারা আমার বাবার দোকান চেয়েছে।
পরিবারের দাবি, বিচারের নামে যে প্রহসন চলছে তার মূলে হলো হত্যাকারীদের রাজনৈতিক পরিচয়।
পুলিশরা অনেক রকমের নাটক করতেছে, এখানে পুলিশরা অনেক রকমের কথা বলছে।
এই হত্যাকাণ্ডের দৃশ্য দেখে পুরো দেশ যখন স্তব্ধ, তখন সব পরিবার নিস্তব্ধ ও বাকরুদ্ধ।
আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব?
বাপটা কিভাবে মারছে, পাথর দিয়ে কিভাবে আঘাত করে মারছে।
সালাউদ্দিন সাহেবের কথার সুর ধরে সকল রাজনৈতিক ব্যক্তিদের বলতে চাই, এরকম কথা আর কত শুনতে হবে যে এগারো বছরের ছেলে ও চোদ্দ বছরের মেয়ে আজ বাবাহারা, স্ত্রী তার স্বামী হারা, বোন তার প্রিয় ভাই হারা, আর যে ব্যক্তি আজীবনের জন্য পৃথিবী ছেড়ে চলে গেল তাকে কি টাকার বিনিময়ে আর ফেরত পাওয়া যাবে? একজন জীবন যুদ্ধে হার মানা মজলুম ব্যক্তির পক্ষে, যে আজও তার সন্তানদের কাছে নায়ক হিসেবে বেঁচে থাকতে চেয়েছিল।